থানার ভিতরে টিকটক ভিডিও বানিয়ে ফেঁসে গেলেন নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম পৌর আওয়ামী লীগের চার নং ওয়ার্ডের সহসভাপতি শিউলি বেগম। গত সোমবার সন্ধ্যা উপজেলার বড়াইগ্রাম পৌর শহরের উত্তরপাড়া মহল্লার নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়েছে থানা পুলিশ। আটকের পর শিউলি বেগম অসুস্থ হয়ে পড়লে পুলিশ হেফাজতে তাকে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি করা হয় এবং মঙ্গলবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কি সমস্যা?
ফুটেজ দেবেন না?
কোথায়?
মহিলাদেরকে ভিতরে নেওয়া লাগবে।
কয়ও না যে যাবো।
একবার হয়ে গেল।